নিজের বুকের সাথে আমার মাথা চেপে ধরে আছেন ধ্রুব। ওনার বলিষ্ঠ হাত আমার পিঠে সান্ত্বনা স্পর্শ দিতে ব্যস্ত, কিন্তু ওনার যত্নে আমার কান্না থামার নামই নিচ্ছিল না। মানুষটার উপর যে আমি খুব বাজেভাবে আসক্ত হয়ে গেছে, তার সাথে বিচ্ছেদের প্রশ্ন আমাকে বাচ্চা সুলভ আচরণ করতে বাধ্য করছে। ধ্রুব এবার ধীর স্বরে বলে ওঠে,
What's wrong with you Nirbani?
ধ্রুবর বুক থেকে মাথা সরিয়ে ওনার থেকে কিছুটা দূরে সরে আসি আমি। হুট করে কেঁদে ফেলার পর আমি এখন বুঝতে পারছি কতটা বাচ্চামো করে বসেছিলাম। চোখের কাজল লেপটে বিশ্রী লাগছিল আমায়। আমি দূরে সরে আসতেই আমার অতি নিকটে এসে দাঁড়ান ধ্রুব। চোখ মুখ এবার গম্ভীর হয়ে উঠেছে ওনার। আচমকা আমার দুগালে হাত দিয়ে স্পর্শ করেন উনি। আমি চমকে দৃষ্টি উঁচু করে ওনার দিকে তাকাই। দীর্ঘদেহী লোকটার সামনে আমি নিতান্তই বাচ্চা। ধ্রুব বরফের ন্যায় শান্ত স্বরে শুধান,
আমার কথার অমান্য করছো? কি হয়েছে বলতে বললাম তো।
আমি উত্তর দিলাম না। ওনার থেকে দৃষ্টি সরিয়ে নত চোখে তাকালাম। সাথে সাথে ধ্রুবের তীক্ষ্ণ স্বর আঘাত হানল,
আমার দিকে তাকাও। এই নির্বাণী।
আপনি শশীকে ভালোবাসেন তাই তো? কথাটা বলে ওনার চোখে চোখ রাখলাম আমি। তাতে ঈষৎ রাগ লেগে আছে। ধ্রুব যে ভয়ঙ্কর রাগী সেটা আমি পরে বুঝেছিলাম। আমাকে উনি এটা বুঝতেই দেননি যে ওনার আসলে এতটা রাগ। আমার প্রশ্নের উত্তর দিতে খুব বেশি সময় নিলেন না ধ্রুব। স্পষ্ট স্বরে বলে উঠলেন,
না,
মিথ্যে বলছেন?
ভালোবাসি বললে মিথ্যে বলা হতো।
আকস্মিক আমার কপালে নিজের কপাল ঠেকালেন উনি। ওনার গরম নিঃশ্বাস এসে পড়তে লাগলো আমার চোখে মুখে। হৃদস্পন্দন বেড়ে গেল আমার। বুকের ভেতর অসহ্য তোলপাড় হচ্ছিল। সেই তোলপাড় প্রবল হলো ধ্রুবর গাঢ় স্বরে।
এখান থেকে যাওয়ার পর কতটা অস্থিরতায় দিন কেটেছে আমার, সে ব্যাপারে তোমার কি কোনো ধারণা আছে? এবারের পরীক্ষা সবচেয়ে বাজে হয়েছে আমার। পারিনি, পারিনি সব কিছু ছেড়ে ছুড়ে ছুটে আসতে। পরীক্ষা শেষ হবার ঘণ্টাখানেকের মধ্যেই বাড়ির ট্রেন ধরেছি আমি, যা কিনা প্রথমবারের মতো হয়েছে।
খানিক বাদে আমার থেকে দূরে সরে গেলেন ধ্রুব। ওনার কপালে বিন্দু বিন্দু ঘামের অস্তিত্ব দেখা গেল। লোকটা অস্থির হয়ে বিছানায় বসে পড়লেন। আমার দিকে না তাকিয়ে গম্ভীর স্বরে আদেশ করলেন,
শাড়িরা নিজের মতো করে পড়ে আসো, কাউকে অনুসরণ করার কোনো প্রয়োজন নেই।
আমি চুপচাপ স্নানাঘরে গিয়ে আট পৌড়ে শাড়ি পরে চোখে মুখে পানি দিয়ে বাইরে এলাম। তারপর কাচুমাচু ভঙ্গিতে দাঁড়িয়ে রইলাম। খানিক বাদে শীতল দৃষ্টি মেলে আমার পানে তাকালেন ধ্রুব। লোকটা ঘেমে উঠেছে ইতিমধ্যে, তার উপর ঘরে থাকা আগুনের শিখা উত্তপ্ততা ছড়াচ্ছে। আমি নত মুখে দাঁড়িয়ে রইলাম। ধ্রুব তখনও শান্ত ভঙ্গিতে আমার পানে তাকিয়ে। হঠাৎ উনি বলে উঠলেন,
তুমি সুন্দর তোমার নিজস্ব ভঙ্গিতে, নিজস্ব আচরণে। অন্যকে অনুসরণ করে আমার মন জয় করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমি তোমার স্বামী, আমার প্রতি কেবল শুধুমাত্র তোমার অধিকার নির্মাণী।
চট করে চোখ তুলে ওনার পানে তাকালাম আমি। উনি বসা থেকে উঠে দাঁড়ালেন তক্ষুনি। আমার দিকে এগিয়ে এসে আমার হাতটা ওনার হাতের মুঠোয় নিলেন। একটা হারিকেনের আলো সর্বোচ্চ করে দিয়ে সেটা নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়লেন। আমি অন্ধের ন্যায় চলতে লাগলাম ওনার সাথে, যেন একমাত্র উনিই আমার জীবনের আলোক রশ্মি, আধারের প্রদীপের শিখা। আমাকে নিয়ে বাইরে বেরিয়ে আসলেন উনি। ওনার পরনে সফেদ ধুতি আর পাঞ্জাবি। হারিকেনের আলোয় সেগুলো সোনালি বর্ণ ধারণ করেছে। উনি আমাকে নিয়ে বাড়ির গেট পার করলেন। আমি একটা টু শব্দও না করে ওনার সাথে সাথে চলতে লাগলাম। আজকে মস্ত বড় চাঁদ উঠেছে। হারিকেনের আলোক ছড়িয়ে গেছে চাঁদের উজ্জ্বলতা। আমাকে সাথে নিয়ে গ্রামের মেঠো পথে হাঁটছেন উনি। গায়ে এসে লাগছে মৃদু প্রশান্তিকর বায়ু। উনি অজান্তেই আমার মনের কোণের সুপ্ত এক বাসনা পূর্ণ করে দিচ্ছেন। চাঁদনি রাতে এভাবে প্রিয় মানুষের হাত ধরে গ্রামের মেঠো পথে হাঁটার শখ আমার কিশোরী মনে বহু আগেই দোলা দিয়েছিল। আচ্ছা, উনি কি অন্তর্যামী? আমার মনের সব কথা কিভাবে যেন পড়ে নেন? আমার ভাবনার মাঝেই থামলেন উনি। সাথে সাথে থামলো আমার পায়ের গতিও। আমার চোখের দৃষ্টি সারাটা পথ ধ্রুবের উপর আটকে ছিল। মানুষটা আমায় ঘোরে ফেলে দিয়েছে নিজের শব্দ দ্বারা। উনি কথা বলেন স্পষ্ট স্বরে, যা ওনার কথার সত্যতা দৃঢ়ভাবে ধারণ করে। আর কিছু মুহূর্ত আগে ওনার বলার প্রতিটা শব্দ ছিল সত্য। ধ্রুব আমাকে হাতের ইশারায় কিছু দেখালেন। আমি সেদিকে তাকাতেই চোখে মুখে বিস্ময় এসে ধরা দিল। অসংখ্য জোনাকি পোকারা উড়ে উড়ে নৃত্য প্রদর্শন করছে সেথায়। আমি সেদিকে ছুটে গেলাম। একটু সামনে যেতেই আরেকবার চমকে উঠলাম আমি। আমার থেকে দু কদম সামনে স্বচ্ছ স্রোতস্বিনী, সেই স্রোতস্বিনী যা আমি ধ্রুবের কক্ষের সেই বিশাল জানালা দিয়ে দেখতাম। আমি দৃষ্টিতে বিস্ময় নিয়ে ধ্রুবর পানে তাকালাম। উনি একটা দীর্ঘশ্বাস ফেলে স্বাভাবিক স্বরে বললেন,
আপনার বিষণ্ণ হৃদয়ের বিষণ্ণতা মুছে দেওয়ার ক্ষুদ্র প্রচেষ্টা। I hope জায়গাটা আপনার ভালো লাগবে, মন ভালো হবে। আর আমাকে আজে বাজে অপবাদে জর্জরিত করবেন না।
কণ্ঠে কিছু রসিকতাও মিশেছিল। লোকটাকে আমি যত দেখি ততই অবাক হই। সমাজের কটু বাক্য থেকে রক্ষা করার জন্য একজনকে বিয়ে করে তার প্রতি এতটা যত্নশীল কে হতে পারে? হঠাৎ একটা জোনাকি এসে আমার গালে বসতেই ধ্যান ছোটে আমার। ধ্রুব আমার হাতটা ধরে আরও কিছুটা সামনে এগোতেই একজন মাঝির দেখা মেলে। খোলা মেলা মাঝারি সাইজের একটা নৌকোয় বসে আছেন মাঝিটি। ধ্রুবকে দেখতেই লোকটা হেসে বলে ওঠে,
আদাব জমিদার বাবু, এত রাতে এখানে কোনো দরকার?
মতিন চাচা, তোমার নৌকাটা কি আজকে রাতের জন্য দেওয়া যাবে?
ওনার কথা শুনে আমার দিকে লক্ষ্য করেন মতিন নামের লোকটা। আমাকে দেখে হাত দুটো জড়ো করে প্রণামের ভঙ্গি করেন। সাথে সাথে আমিও হাত দুটো জড়ো করে প্রণাম জানাই ওনাকে।
আপনি বলল তো যান কুরবান জমিদার বাবু, আর এই নৌকা এটা তো আপনিই।
কথাটা বলে মতিন মিয়া নৌকা থেকে নেমে বৈঠাটা ধ্রুবর হাতে ধরিয়ে দেন। ধ্রুবকে আরেকবার আদাব জানিয়ে একটা আঞ্চলিক গান গাইতে গাইতে চোখের আড়াল হয়ে যান। নৌকাটা নদীর কিনারায় থাকা একটা বাঁশে আগে থেকেই বাঁধা ছিল। আমার হাতে হারিকেনটা ধরিয়ে দিয়ে প্রথমে নিজে নৌকায় পা রাখলেন। আমি কৌতূহলী হয়ে প্রশ্ন করে ফেললাম, আপনি নৌকা চালাতে জানেন?
হুম, হাতটা বাড়াও।
আমার শৈশব থেকে শুরু করে কৈশোর সবই শহরের অট্টালিকার মাঝেই কেটেছে। গ্রামে আমি খুব কমই এসেছি, হয়তোবা 2-3 বারের মতো। তাও সে ছোটবেলায় দিদা দাদু বেঁচে থাকার সময়। নৌকায় চড়া হয়নি কখনো, এমনকি সাঁতারও জানি না আমি। সেই হিসাবে আমার আজ নৌকায় চড়ার সময় প্রচণ্ড ভয় পাওয়ার কথা, কিন্তু আশ্চর্যজনকভাবে আমি খুব বেশি ভয় পেলাম না। ধ্রুবর বাড়িয়ে দেওয়া হাতের মুঠোয় নিজের সমস্ত ভয় অর্পণ করে নির্ভয়া হয়ে উঠলাম আমি। নৌকোয় পা রাখতেই সেটা নড়ে চড়ে উঠল খানিক। আমি ভয় পেয়ে কোনো শব্দ করব তার আগেই ধ্রুব বলে উঠলেন,
ভয় পেও না, এদিকটায় জল কম, কিচ্ছু হবে না।
আমি নৌকায় উঠে বসতেই বৈঠা চলে নদীর জলে নিয়ে গেলেন নৌকাটা। আমি জীবনে প্রথমবারের মতো উপভোগ করতে লাগলাম নৌকা ভ্রমণ। নৌকায় বৈঠা চালিয়ে সেটা মাঝ নদীতে নিয়ে আসলেন ধ্রুব।
এখন আমাদের মাথার উপর পূর্ণচন্দ্র, যার জোছনায় আলোকিত চারপাশ। নৌকায় রাখা হারিকেনের আলোয় নদীর জলে কিছুটা সোনালি আভা দেখা যাচ্ছে। বৈঠার সাথে পানির সংঘর্ষে কলকল ধ্বনি। আমার এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমি নিদ্রাচ্ছন্ন হয়ে কোনো অপরূপ স্বপ্নে মজেছি। আমি নিজের সন্দেহ দূর করার জন্য হাতে আস্তে করে চিমটি কাটলাম। না, এ মিথ্যে নয়। আমার মনের বিষণ্ণতা কেটে গেল। জাদুর মতো কাজ করলো এই নদী। আমি এক হাত দিয়ে জল স্পর্শ করলাম। ধ্রুব ধীর গতিতে বৈঠা চালাচ্ছেন। জল নিয়ে এক মুহূর্ত খেলার পরে ধ্রুবর দিকে তাকালাম আমি। ওনার সুগভীর নেত্রজোড়ার দৃষ্টি যে আমার উপর, তা চাঁদের আলোয় স্পষ্ট। আমি ওনার দিকে তাকানোর পরেও উনি সেভাবেই তাকিয়ে রইলেন আমার দিকে। আমি ইতস্তত করে বললাম, চোখের কাজল কি লেপটে বাজে লাগছে? আমি তো ভালো করে ধুয়েছিলাম। আমার বোকা প্রশ্ন শুনে নিচের ওষ্ঠ কামড়ে হেসে ফেলল ধ্রুব। তারপর দৃষ্টি সরিয়ে অন্যদিকে তাকিয়ে বৈঠা চালাতে লাগলো। অন্যদিক থেকে দৃষ্টি সরিয়ে ফের আমার দিকে তাকিয়ে বলে উঠলেন,
আকাশের চাঁদ আর মর্তের চাঁদের মধ্যে পার্থক্য কি জানো?
আমি মৃদু হেসে উত্তর দিলাম, মর্তে আবার চাঁদ আছে নাকি?
মর্তের চাঁদ এভাবে হেসে প্রশ্ন করে, আর আকাশের চাঁদ বাকহীন, জড়বস্তুর ন্যায়।
আমার ওষ্ঠে থাকা হাসির মাত্রা কমে এলো। ওনার কথার ইঙ্গিত বুঝতে পেরে লাজুক হেসে বললাম, আমাকে চাঁদ বললে চাঁদের অপমান হবে।
অপমানিত তো সে এমনিতেই বোধ করবে, কেননা তার গায়ে অসংখ্য কলঙ্ক। শুদ্ধ কোমল পবিত্র হৃদয়ের সাথে নিজের তুলনা হলে সে তো অপমানিত বোধ করবেই।
আমি মুগ্ধ হয়ে চেয়ে রইলাম। মানুষটা কথা বলার ধরন এত সুন্দর, শুদ্ধ ঝরঝরে স্পষ্ট বাক্য তার কণ্ঠে যেন মনোমুগ্ধকর হয়ে ওঠে।
মাথার অতি যত্নে বাঁধা চুলটা একটু উন্মুক্ত করবে, ভূতের সাথে আমি লড়ব, হ্যাঁ এতটুকু বিশ্বাস তো অর্জন করেছি নাকি?
তার কথার সাথে বাতাসও যেন অনুরোধ করে উঠল। মাথায় থাকা ঘোমটা খুলে আমাকে অনুরোধ জানালো কথাটা মেনে নিতে। ভূতের ভয় আমার এমনিতেই নেই, কিন্তু ভীষণ লজ্জা করছিল। আমি আস্তে আস্তে শক্ত করে খোপা করে রাখা চুলটা ছেড়ে দিলাম। মৃদু বাতাসে দুলে উঠল তারা, যেন উন্মুক্ত হওয়ার বহু স্বাদ ছিল তাদের। ধ্রুব হঠাৎ বৈঠা চালানো বন্ধ করে আমার পানে তাকালেন গাঢ় চোখে। সেটা লক্ষ্য করে দৃষ্টি নত করে নিলাম আমি। মৃদু স্বরে আস্তে করে উনি বলে উঠলেন,
এভাবেই মাঝে মাঝে রাগ করে শৃঙ্গার করো তো, রাগানোর দায়িত্ব শুধু আমার।
চন্দ্রালোকিত রাত, নদীর শান্ত জল আর তারকা খচিত আকাশ নিস্তব্ধতার মাঝে অপ্রকাশিত প্রেমের গুঞ্জনের সাক্ষী রইল। দুটি হৃদয়ে প্রস্ফুটিত প্রণয়ের অঘোষিত বার্তা বয়ে নিয়ে গেল মৃদু বাতাস। আমি ধ্রুব থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে অন্য পাশে তাকালাম। ওনার দৃষ্টি বর্ষার ন্যায় তীব্র আঘাত আনছে বক্ষদেশে। অদৃশ্য সেই প্রহার। চুলগুলো একপাশে এনে নদীর জলে পা ডুবিয়ে বসলাম আমি। ধ্রুব ধীরে ধীরে বৈঠা বইছেন। আমি ওনার দিকে আর চোখে তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিলাম। একটু আগে ওনার কথাগুলো শুনে মন যেমন আপ্লুত হয়েছে, তেমনই লজ্জারা এসে ভর করেছে চোখের পাতায়। হঠাৎ ধ্রুবর স্বর শুনতেই আমি একটু চোখ তুলে তাকালাম।
গান জানো নির্বাণী?
আমি দুপাশে মাথা নাড়লাম। যদিও একটু একটু গুনগুনিয়ে গাই, তবে সেটা লোকের সামনে বলার অযোগ্য। ধ্রুব এবার বললেন,
গান শিখো তো।
আমি কিছু না বলে চুপচাপ রইলাম। উনি মনোযোগ দিয়ে নৌকা চালাচ্ছেন, বোঝাই যাচ্ছে এ কাজে বেশ পটু। আমি মাঝে মাঝে ওনার উপর আশ্চর্য হই। এমন কিছু কাজ করেন উনি যে আশ্চর্য না হয়ে উপায় নেই। আমি হঠাৎ নদীর জল হাতের তালুতে নিয়ে মুখে নিক্ষেপ করলাম। শীতল জল স্পর্শ করলো আমার মুখশ্রী। ধ্রুব বোধহয় শব্দ শুনে আমার পানে তাকালেন। নদীর জল থেকে পা তুলে মুখে আঁচল দিয়ে মুছতে মুছতে ওনার দিকে তাকালাম। বৈঠা চালানো বাদ দিয়ে উনি তাকিয়ে আছেন। হঠাৎ নৌকা ঘোরানো শুরু করলেন উনি। রাত গভীর থেকে গভীর হতে শুরু করেছে, বাড়ছে নিস্তব্ধতা। মাঝে মাঝে ঝিঝি পোকাদের কর্কশ চিৎকার কর্ণগোচর হচ্ছে। সেই রাতে ফুরিয়ে আসছে হারিকেনের আলো। দ্রুত বাড়ি ফেরা আবশ্যক। নদীর পাড়ে নৌকা থামিয়ে আমাকে নামতে ইশারা করলেন উনি। আমি দুরু দুরু বুকে নদীর চরে পা রাখলাম। নৌকা বেঁধে রেখে ধ্রুবও নেমে এলেন। আমার হাত থেকে হারিকেনটা নিয়ে নিজের হাতের মুঠোয় পুরে নিলেন আমার হাত। জোছনায় ওনার মুখশ্রী শ্রী বেড়েছে কয়েক গুণ। গভীর চোখ জোড়ায় এসে জড়ো হয়েছে আকাশের সমস্ত তারকা। জানি না কেন, কিন্তু ওনাকে অবলোকন করার ইচ্ছে আমায় ঘিরে থাকে সব সময়। মনে হয় শতাব্দী কেটে যাক, কিন্তু এই মুখশ্রী আমার অক্ষিপট থেকে যেন না সরে।
সকালের প্রথম রশ্মি চোখের উপর এসে পড়তেই ঘুমে বিঘ্ন ঘটল আমার। চোখে তখন রাজ্যের ঘুম, কিন্তু আলোর তীব্রতায় চোখ বুজে রাখা দায়। সম্পূর্ণ অনিচ্ছা সত্ত্বেও শোয়া থেকে উঠে বসলাম আমি। পিট পিট করে চোখ মেলে তাকাতেই পরিচিত সেই কক্ষ চোখে ভাসল। চট করে বাঁ দিকে ফিরে তাকালাম আমি। ঘুমে বিভোর অতি পরিচিত প্রিয় সেই মুখটি ভেসে উঠল অক্ষিপটে। ওষ্ঠকোণে আপনি আপনি এক চিলতে হাসির রেখা ফুটে উঠল। ধ্রুবর গালে অযত্নে বেড়ে ওঠা দাড়িগুলো নিজ সৌন্দর্যে ফুটে উঠেছে উজ্জ্বল শ্যামলাবরণ ওই চেহারায়। ওনার দিকে দুদণ্ড তাকিয়ে বিছানা থেকে নামতেই আঁচলে টান অনুভব করলাম আমি। ভ্রু কুঁচকে পেছন ফিরতেই দেখলাম ধ্রুবর হাতের মুঠোয় আমার আঁচলের কোনা। পুরুষালি হাতে শক্ত মুঠোয় পড়ে বাঁধন ছেড়ে আসতে অক্ষম আঁচলের সেই অংশ। আমি জোরে টান দিয়েও ব্যর্থ হলাম। অবশেষে ওনাকে মৃদুস্বরে ডেকে উঠলাম, শুনুন। ধ্রুবর ঘুম ছিল গভীর, তাই আমার মৃদুস্বরে কোনো কাজ হলো না। এবার খানিক জোরে ডেকে উঠলাম আমি, ধ্রুব শুনছেন? পিট পিট করে চোখ মেলে তাকালেন উনি। হৃৎপিণ্ড সজোরে কেঁপে উঠল আমার। উপন্যাস ও কবিতা ঘুমন্ত নারীদের বর্ণনায় ভরপুর, অথচ একজন ঘুমন্ত যুবককে কতটা নিষ্পাপ আর সুন্দর লাগে এই কথা কেন উল্লেখ নেই? এটা ভেবেই বিদ্রোহ করে উঠল আমার মন। ধ্রুব আমার দিকে তাকিয়ে বিষয়বস্তু বোঝার চেষ্টা করছেন। আমি বলে উঠলাম, আপনার হাতের মুঠোয় আমার শাড়ির আঁচল। উনি শোয়া থেকে উঠতে উঠতে সেটা লক্ষ্য করে আমার পানে তাকালেন। হাতের মুঠো আলগা করতে করতে বললেন,
শুধুমাত্র শাড়ির আঁচল ছাড়ছি।
আমি ভ্রুকুচকে তাকালাম। উনি বোধহয় কৌতূহল রেখে দিতে বড় মজা পান। আমি ওনার দিকে বোকা দৃষ্টিতে তাকিয়ে স্নানঘরে প্রবেশ করলাম। হাত মুখ ধুয়ে বেরিয়ে আসার পর ধ্রুব আমার হাতের গামছা নিয়ে যেই স্নানঘরে ঢুকতে যাবে অমনি দরজায় কড়া পড়ল। আমি ভ্রুকুচকে দরজা খুলতেই একজন পরিচারিকার মুখ দৃশ্যমান হলো। সে অতি বিনয়ের সাথে জানালো যে শহর থেকে ধ্রুব দুটো চিঠি এসেছে। আমি ডাকপিয়নকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলার জন্য বললাম। চিঠি আনার জন্য ধ্রুব নিচে গিয়েছে। আমি কক্ষে বসে বসে চুলে চিরুনি চালাচ্ছিলাম। সিঁথির সিঁদুর কপালে লেপটে এলোমেলো করে রেখেছিল আমাকে। সেটা ধুয়ে পুনরায় সিঁথিতে লম্বা করে সিঁদুর পরলাম। সিঁদুর পরা শেষে সেই মাথার চুল বেনি করার জন্য হাতে নিয়েছি, অমনি ভেতরে প্রবেশ করলেন ধ্রুব। আমি চট জলদি পেছন ফিরে তাকালাম। মাথার কেশ অমনি উন্মুক্ত রয়ে গেল। কার চিঠি এসেছে? উনি একটা ক্ষুদ্র শ্বাস ফেলে বললেন,
তোমার দাদার তোমাকে একটা চিঠি পাঠিয়েছে আর আমাকে একটা চিঠি পাঠিয়েছে।
কথাটা বলে উনি আমার নামের চিঠিটা আমার দিকে বাড়িয়ে দিলেন, কিন্তু আমার আগ্রহ পড়ে রইল ধ্রুবর হাতের চিঠিখানায়। আমার কৌতূহল বুঝেই বোধ হয় ধ্রুব চিঠিটা বের করে পড়তে লাগলো। ধ্রুব চিঠিটা পুরোটা পড়ে আমার দিকে তাকিয়ে বললেন,
অতি শীঘ্রই আমাকে শহরে পৌঁছতে হবে, বিশ্ববিদ্যালয়ের দরকারে।
আমি ভ্রু কুঁচকে বললাম, অতি শীঘ্র বলতে কোন দিন যেতে হচ্ছে আপনাকে?
3 দিন পর।
কিন্তু বৌভাত হতে তো এখনো প্রায় 6 দিনের মতো দেরি, আপনি গিয়ে আবার ফিরে আসবেন? উনি আমার কথার উত্তর না দিয়ে কিছুক্ষণ ভাবলেন, তারপর জবাব দিলেন,
কাকামশাইয়ের সাথে কথা বলতে হবে, আমি আসছি।
উনি চলে গেলেন কাকামশাইয়ের সহিত আলাপ করার জন্য। আমি ওনার রেখে যাওয়া চিঠিটা একবার চোখ বুলিয়ে দাদার দেওয়া চিঠিটা খুললাম। অতি পরিচিত হাতের লেখাগুলো ভেসে উঠল। আমি মনে মনে সবগুলো শব্দ একে একে পড়তে লাগলাম।
প্রিয় ভগ্নী, এতদিন পরে খবর নেওয়ার জন্য দুঃখিত। আশা করি ভালোই আছিস। তোর বিয়ের দিন ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ক্ষমা করিস, কিন্তু তুই শীঘ্রই বুঝতে পারবি ভুলক্রমে তোর জীবনে সঠিক মানুষটার আগমন ঘটিয়েছেন ভগবান। যদি বিমলের সাথে তোর বিয়ে হতো তবে হয়তো আমি এতটা নিশ্চিন্ত থাকতাম না যতটা এখন আছি। ধ্রুবকে মন থেকে মেনে নিয়ে মন দিয়ে সংসার কর। বাবা মা তোর জন্য চিন্তিত। আশা করি তুই ভালো আছিস, ভালো থাকবি। আজ এইটুকুই। ইতি তোর দাদা।
আমি পত্রটা পড়ে আস্তে আস্তে সেটা বন্ধ করে নিলাম। তারপর চিঠি দুটো ধ্রুবর পড়ার টেবিলের ড্রয়ারে রেখে দিলাম। বৌভাতের দিন আগানো হয়েছে। যেহেতু ধ্রুবকে জরুরি কারণে বিশ্ববিদ্যালয়ে থাকতে হবে, তাই সকলে অনিচ্ছা সত্ত্বেও খুব জলদি এই শুভ কাজ সম্পূর্ণ করা হচ্ছে। আজ সেই দিন সকাল হতে না হতেই শাশুড়ি মা আমার কক্ষে পরিচারিকাদের পাঠিয়ে দিয়েছেন। তাদের পাঠানোর উদ্দেশ্য এই, আমার কক্ষে বিভিন্ন অলংকার পাঠিয়ে দেওয়া। আমি সকাল সকাল স্নান সেরে বেরিয়ে আসতেই দেখতে পাই শাশুড়ি মা দুজন পরিচারিকাকে সাথে নিয়ে আমার কক্ষে দাঁড়িয়ে আছেন। আমি ওনাকে প্রণাম করে দাঁড়াতে উনি গম্ভীর কণ্ঠে জানালেন,
এখানে প্রয়োজনীয় সমস্ত অলংকার রাখা আছে। সাজসজ্জায় যেন কোনো কমতি না হয়। গ্রামের অনেক মানুষ আসবে, তাদের মধ্যে থেকে একজনও যেন এটা বলতে না পারে এ বাড়ির বউদের দেহে অলংকার রোচে না।
আমি চুপচাপ ওনার কথা শুনে গেলাম। আমার তীক্ষ্ণ চোখে তাকিয়ে দেখলেন উনি। এবারে সকলের মতো আমার দেহে তেমন কোনো সাজসজ্জা নেই। যদিও এতদিন ধ্রুবর মা আমাকে কিছু বলেননি, কিন্তু যেহেতু আজ ফিরে এসে সমস্ত অলংকার দিয়ে যাচ্ছেন, তাই আমার অসম্মতি দেখানো শোভা পায় না। যথারীতি উনি আমাকে নির্দেশনা দিয়ে চলে গেলেন। উনি চলে যাওয়ার পর পরিচারিকা দুজনও অলংকারগুলো রেখে চলে গেল। আমি অলংকারগুলো একে একে দেখতে লাগলাম। অলংকারের পাশাপাশি একটা লাল টকটকে শাড়িও রাখা আছে বিছানায়। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে শাড়িটা পরে নিলাম। শাড়ি পরা শেষ হতেই দরজায় কড়া নাড়ল কেউ। আমি উচ্চস্বরে চেঁচিয়ে উঠলাম, কে?
তোমার স্বামী।
আমি গিয়ে দ্রুত দরজা খুলে দিলাম। অমনি ধ্রুব সুদর্শন মুখশ্রী ভেসে উঠল আমার অক্ষিকোটরে। ধ্রুব ভেতরে প্রবেশ করতে করতে গাঢ় চোখে আমার পানে তাকালেন। তারপর বিছানায় রাখা অলংকারগুলোর দিকে তাকিয়ে ফের আমার পানে তাকালেন। ওনার ঠোঁটে উদ্ভূত হওয়া সূক্ষ্ম হাসির রেখা বোধহয় বলছিল,
এবার কোথায় যাবে তুমি?
আমি নিরুপায় একটা চাহনি দিয়ে ওনার পানে তাকিয়ে আছি। উনি আমার নিকটে এসে দাঁড়ালেন। যেহেতু উনি আমার থেকে বেশ খানিকটা লম্বা, তাই একটু ঝুঁকে আমার চোখের দিকে তাকিয়ে বললেন,
আজ আপনাকে রাগানো বোধ হয় কোনো আবশ্যকতা নেই।
ওনার দৃষ্টি থেকে দৃষ্টি সরিয়ে নতমুখে তাকালাম আমি। ওনার চোখের গাঢ় দৃষ্টি, সেই সাথে আপনি সম্বোধন, তীরের তীক্ষ্ণ ফলার থেকে কম নয়। কথার প্রতি উত্তরে আমি বললাম, আপনি আমার উপর মজা নিচ্ছেন? ওষ্ঠ চেপে ধরে হালকা হাসলেন বোধহয় উনি। তারপর বললেন,
আমি প্রতীক্ষায় তোমার সেরা রূপ দর্শনের জন্য।
এবার মাথা উঁচু করে ওনার দিকে তাকালাম। তবে আমায় সাহায্য করুন।
আদেশ করুন।
ওনার কথা শুনে মুচকি হেসে উঠলাম আমি। সকলের সামনে গম্ভীর মুখ করে থাকা লোকটা আমার সামনে এমন হাসি খুশি খোশ মেজাজে থাকেন, এটা কেউ বিশ্বাস করবে? আমি পিছন ফিরলাম লজ্জায়। তারপর আরশির সামনে এসে বসলাম। সেথায় দৃষ্টি দিয়ে ধ্রুবর প্রতিবিম্বের দিকে তাকালাম। ওনার গাঢ় দৃষ্টি আমাতেই নিবদ্ধ। মাথার দীর্ঘ কেশ বেনি করে নিলাম আমি। তারপর ওনার দিকে ফিরে তাকাতেই উনি অলংকার ভর্তি একটা ডালা নিয়ে আমার নিকটে এসে দাঁড়ালেন। আমি লজ্জার সহিত সেখান থেকে ঝুমকো জোড়া নিয়ে পড়লাম। একে একে সমস্ত অলংকার স্থান পেল আমার দেহে। মাথার টিকলি থেকে শুরু করে পায়ের নুপুর অবধি সব কিছু পরে নিয়ে আমি ওনার দিকে তাকালাম। ওনার চোখে মুখে দৃষ্টি পাল্টেছে ততক্ষণে। এই চোখের ভাষা বুঝলাম না আমি। সেই গভীর চোখ জোড়ায় ডুব দিলে বোধহয় ভুলতে পারতাম।
কিন্তু হায়, এ দুঃসাধ্য হয়ে উঠল না আমার। আমি মাথা নিচু করে বললাম, অসুন্দর থাকার কিসের এত নজর? ধ্রুব ভ্রু কুঁচকে বললেন,
তুমি অসুন্দর হলে আমিও বিদ্যাসাগর।
আমি সরু চোখে তাকিয়ে রইলাম, আপনি রসিকতা করছেন?
তুমি করছো।
মোটেও না, যা সত্য তাই বলেছি। কিছু না বলে ধ্রুব আলতা রাখা পাত্রটা হাতে নিলেন। সেটা পাশের কাঠের টেবিলে রেখে তাদের তুলে দিয়ে ভেজালেন। শান্ত স্বরে বললেন,
As a husband I should appreciate you, but I have no words.
এতটুকু বলে থামেন উনি। তারপর আমার হাতখানা নিয়ে হাতের পিঠে আলতা আঁকতে আঁকতে বলেন,
বুঝেছ কি বলেছি?
হুম। মৃদু স্বরে বলে উঠলাম আমি। সাথে সাথে উনি বলে উঠলেন,
গুড।
আমি একটা গোপন শ্বাস ফেলে ওনার দিকে তাকালাম। ওনার হাতের অপটু কলা অঙ্কিত হচ্ছে আমার হাতে, নাকি হৃদয়ে? ওনার উপস্থিতিতে আমার হৃদয়ের হাল কি একটুও বদলেছে? সেই তো আগের মতো অত্যাচারে ব্যস্ত সেথা। আমার দৃষ্টি ওনার মুখশ্রীতে বিচরণে এতটাই মনোযোগী ছিল যে আমার হাতে আলতা আঁকতে থাকা ওনার হাতের কম্পনও চোখে পড়ল না। আমার দৃষ্টিতে কেবল ভেসে উঠল ওনার চোখের পাতায় অস্বাভাবিক কম্পন। কিছুক্ষণ পরে ঠোঁট কামড়ে ব্যর্থ নজরে আমার দিকে তাকালেন উনি। আমি চট করে দৃষ্টি নত করে নিলাম। উনি চোখ ছানা বড়া হয়ে গেল আমার। হাতে আলতার বিশৃঙ্খল অঙ্কন। উনি করুণ চোখে তাকালেন আমার পানে। ওনার থেকে করুণ আমার চোখের দৃষ্টি। আমি ওনাকে কিছু বলতে যাব, তখনই বাইরে থেকে আওয়াজ আসলো।
ধ্রুববাবু এবং ওনার পত্নীর দ্রুত নিচে আসার আদেশ আছে।
আমরা দুজনেই বুঝলাম এই আদেশ কে করেছে। ফের আওয়াজ আসলো।
ভেতরে প্রবেশের অনুমতি চাইছি।
অনুমতি দেওয়া হলে ভেতরে প্রবেশ করলো রাই, প্রভা ও আভা। আমি চমকে তাকালাম। আমাকে দেখে মিষ্টি করে হাসলো রাই। আমার কাছে এসে থুতনি স্পর্শ করে মিষ্টি স্বরে বলে উঠল,
ঈশ্বর তোমাকে তৈরি করার সময় বোধহয় অতিরিক্ত সময় নিয়েছিলেন। এমন সৌন্দর্য না হলে সচরাচর চোখেই পড়ে না।